তেলের উপর নির্ভরতা কমিয়ে নতুন সম্পদ গড়ার পথে হাঁটছে সৌদি আরব। দেশটির অর্থনীতির প্রধান ভরসা দীর্ঘদিন ধরে ছিল তেল। তবে এবার স্বর্ণ খাতকে ভবিষ্যতের অন্যতম চালিকা শক্তি হিসেবে দেখছে তারা। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম ক্রমেই বাড়ছে। এ সুযোগ কাজে লাগাতে দেশটি আধুনিক প্রযুক্তিনির্ভর খনন কার্যক্রমে বিনিয়োগ বাড়িয়েছে। বিশেষ করে খনিজ অনুসন্ধান ও উত্তোলনে উচ্চমানের যন্ত্রপাতি ও দক্ষ জনশক্তি ব্যবহার করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে সৌদি আরব দ্রুতই অন্যতম স্বর্ণ উৎপাদনকারী দেশে পরিণত হতে পারে। শুধু উৎপাদনই নয়, স্থানীয় বাজারেও স্বর্ণের চাহিদা বাড়াতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। সৌদি আরবের এ উদ্যোগ দেশটির অর্থনীতিকে বহুমুখী করবে এবং তেলের বাজারে ওঠানামা ঝুঁকি কমাবে। ফলে স্বর্ণ হতে পারে সৌদি অর্থনীতির নতুন ভরসা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।